রমজান মাসে সেহরি ও ইফতারে পুষ্টিকর ও স্বাস্থ্যকর খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে শরীরের শক্তি বজায় রাখতে এবং পানিশূন্যতা রোধ করতে কিছু বিশেষ খাবার খাওয়া উচিত। রমজানে মানব দেহের জন্য উপকারী এক শূন্যটি খাবার নিচে দেওয়া হল। এক, খেজুর। খেজুর রমজানের একটি ঐতিহ্যবাহী ও পুষ্টিকর খাবার। এটি প্রাকৃতিক শর্করা, ফাইবার, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, যা দ্রুত শক্তি প্রদান করে এবং পানিশূন্যতা রোধ করে। দুই, ওটস। ওটস ফাইবার সমৃদ্ধ এবং ধীরে ধীরে শক্তি করে, যা সেহরিতে খাওয়ার জন্য আদর্শ। এটি দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে এবং হজমশক্তি উন্নত করে। তিন, ডিম। ডিম প্রোটিনের উৎকৃষ্ট উৎস। সেহরিতে ডিম খেলে সারাদিন শক্তি বজায় থাকে এবং ক্ষুধা কম লাগে। চার, দই। দই প্রোবায়োটিক সমৃদ্ধ, যা হজমশক্তি উন্নত করে এবং পেটের সমস্যা প্রতিরোধ করে। এটি ইফতারে বা সেহরিতে খাওয়া যেতে পারে। পাঁচ, বাদাম। বাদাম স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ। এটি শক্তি বৃদ্ধি করে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে। ছয়, শাকসবজি। শাকসবজি ভিটামিন, মিনারেল ও ফাইবারের ভালো উৎস। সেহরিতে বা ইফতারে সবজি খেলে শরীরের প্রয়োজনীয় পুষ্টি পূরণ হয়। সাত, মাছ। মাছ ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড ও প্রোটিন সমৃদ্ধ, যা হার্টের জন্য উপকারী এবং শরীরের শক্তি বাড়ায়। ইফতারে গ্রিলড বা বেকড মাছ খাওয়া যেতে পারে। আট, ফল। তরমুজ, শসা, কমলা, আপেল ইত্যাদি ফল পানি শূন্যতা রোধ করে এবং ভিটামিন ও মিনারেল সরবরাহ করে। ইফতারে ফল খাওয়া খুবই উপকারী। নয়, লেবু পানি। লেবু পানি ভিটামিন সি সমৃদ্ধ এবং শরীরের টক্সিন দূর করে। ইফতারের সময় লেবু পানি পান করলে শরীর সতেজ থাকে। এক শূন্য, হলুদ দুধ। হলুদ দুধ অ্যান্টি ইনফ্লেমেটরি গুণসম্পন্ন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রাতে ঘুমানোর আগে হলুদ দুধ পান করা যেতে পারে। পরামর্শ: অতিরিক্ত তেল, মশলা ও চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন। পর্যাপ্ত পানি পান করুন এবং ইফতারের পর থেকে সেহরি পর্যন্ত ধীরে ধীরে পানি পান করুন। ভারী ও ভাজাপোড়া খাবার কম খেয়ে পুষ্টিকর ও হালকা খাবার বেছে নিন। এই খাবারগুলো রমজান মাসে শরীর সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করবে।